স্বাধীনতা দিবসে রায়গঞ্জে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন। ৭৯তম স্বাধীনতা দিবসের দিন মানবিক উদ্যোগ নিল Raiganj Rajdatta day care eye clinic এবং রাজদত্ত ওয়েলফেয়ার সোসাইটি। শুক্রবার চণ্ডীতলা খেলার মাঠের উল্টো দিকে আয়োজন করা হয় এক বিশেষ স্বাস্থ্য শিবির। শিবিরে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, দাঁতের চিকিৎসা, চক্ষু পরীক্ষা করা হয়। শিবিরটি তত্ত্বাবধান করেন খ্যাতনামা চক্ষু বিশেষজ্ঞ চক্ষু সার্জন ডাক্তার অশোক দত্ত। এছাড়া উপস্থিত ছিলেন general physician doctor Chiranjit Dutta, doctor Snehashis Dutta Ghosh, dental surgeon Disha Chakraborty প্রমুখ চিকিৎসকরা। স্বাধীনতা দিবস উপলক্ষে এই ধরনের সামাজিক উদ্যোগের প্রশংসা করেন উপস্থিত চিকিৎসক এবং স্থানীয়রা। উত্তর দিনাজপুর জেলার স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুকান্ত বিশ্বাস শিবিরটি পরিদর্শন করেন। তিনি জানান, স্বাধীনতা দিনে এই ধরনের উদ্যোগ সত্যি প্রশংসনীয়। গ্রামীণ এলাকায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে এই শিবির গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এদিন সকাল থেকে শতাধিক মানুষ বিভিন্ন চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। চক্ষু রোগীদের বিনামূল্যে চোখের পরীক্ষা এবং প্রয়োজনীয় ওষুধ প্রদান করা হয়। দাঁতের সমস্যার জন্য আলাদা ব্যবস্থা রাখা হয়েছিল। এছাড়াও সাধারণ রোগের চিকিৎসার জন্য ডাক্তাররা পরামর্শ দেন।
ভাই, কি নাম আপনার?
আমার নাম সুপর্ণা দেবনাথ।
কি জন্য এসেছিলেন এখানটায়?
মেয়ের দাঁতের সমস্যা আছে, সেই জন্য দেখাতে এসেছিলাম।
কেমন লাগলো এসে এখানে?
ভালো লাগলো, ভালো মতো বুঝিয়ে দিল, যা যা সমস্যা ছিল বললো, লিখে দিল।
আজকে তো স্বাধীনতা দিবসের দিন, বিনামূল্যে সম্পূর্ণ কিছু দেখা কি বলবেন আজকের দিনটা নিয়ে?
হ্যাঁ। কি বলবো, মানে এটাই, মানে যতটা করলো আমাদের জন্য তো ভালো, বিনা পয়সায় দেখাতে পেরেছি, যেখানে মেয়েকেও দেখালাম, আমিও দেখালাম, ওটাই।
কোথায় এসেছিলেন, কি বলবেন, কেমন লাগলো?
হ্যাঁ, আমি প্রথমবারের জন্য এখানে এলাম। যেহেতু এখানে দেখতেই পাচ্ছি যে ফ্রি ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে এবং আমি উপরে দোতলায় গিয়ে দেখে এলাম চোখের পেশেন্টও তারা ওখানে ওদিকে আগে বসে আছেন এবং চোখ দেখানো হচ্ছে। খুবই ভালো এবং হচ্ছে ফ্রি অফ কস্ট পুরোটাই হচ্ছে ডাক্তার দেখানো এবং হচ্ছে ওষুধপত্র বিতরণও। এটা অবশ্যই দরকার আছে, কারণ শুধুমাত্র সরকারি পরিসরে আমরা যে সবাইকে সব কাজের জায়গায় নিয়ে যেতে পারি তাও না। যদিও আমাদের আশা লেভেল পর্যন্ত সব রকম সার্ভিসই আমরা দিই, তবুও বিভিন্ন এনজিও বা প্রাইভেট সংস্থাগুলো তাদের সঙ্গে আমরা একসঙ্গে হাতে হাত ধরে কাজ করি, যাতে সব সব মানুষের কাছে পৌঁছানো যায়। কারণ এক একজন এক এক রকমভাবে চান, তার কাছাকাছি যদি তারা সার্ভিসটা পেয়ে যান তাদের পক্ষে খুব সুবিধা হয়। তো পুরো যে ব্যবস্থাটা দেখলাম যে এখানে অর্গানাইজার যে আছেন, ডক্টর দত্ত এখানে আছেন এবং বাকি যে অর্গানাইজেশন এখানে পরিচিত ডাক্তারবাবুরাও আছেন, ওরা যেভাবে পরিষেবা দিচ্ছেন পুরোপুরি বিনামূল্যে, ভীষণই ভালো লাগলো। এই সংস্থা আরও এগিয়ে যাক, আশা করি সমাজের কল্যাণে আরও ভবিষ্যতে অনেক ভালো কাজ করবে এবং যেসব কাজে নিশ্চয়ই আমরা স্বাস্থ্য দপ্তর থাকবে, আমরাও এই কাজে সামিল হতে পারি, সেটি আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।